আসসালামু আলাইকুম, welcome back to my page recipes by Shoha's Mom. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি। আমি প্রথমে কাঁঠালটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে আমি পানি ঝরিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন কাঁঠালটা ভেজে নেব। এভাবে তেলের উপরে একটা একটা করে দিয়ে দেব। দিয়ে কাঁঠালটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমার কাঁঠালটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সবগুলো উঠিয়ে নিয়েছি। আমি মুরগির মাংসগুলো লবণ, হলুদ, আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে একটু মাখিয়ে নিয়ে মাংসগুলো একটু ভেজে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার অনেক উৎসাহ দেয়। সবগুলো ভেজে তুলে নিয়েছি। আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি তেলে। একটু নেড়ে নেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি বাটা মশলাগুলো দিয়ে দেব। জিরা বাটা, শুকনা মরিচ বাটা, আদা রসুন বাটা সব দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আমি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা আর একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, কেন তেল উঠে এসেছে উপরে। আমি ভেজে রাখা মাংস আর কাঁঠালগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কষানোর জন্য। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করতে পারেন। আমার কষানো হয়ে গিয়েছে, সব পানিগুলো শুকায় গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। আমার কাঁঠাল এবং মাংস দুইটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি অল্প একটু পানি দিয়েছি। আমার রান্নাটা প্রায় শেষের দিক। আমি উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
আমি নামানোর আগে একটু ভাজা গুঁড়ার মশলা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এখন আমি পরিবেশন করব। রেসিপিটি সত্যি অসাধারণ ছিল, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।